শুরু করছি উচ্চতর গণিতের উদাহরণ এক। ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ ষাট ডিগ্রি, অপর দুই বাহুর সমষ্টি সাত সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। তো প্রথমে আমি যে কোনো রশ্মি নিব, যে কোনো রশ্মি আমি নিলাম হচ্ছে যে ভি এক্স, যে কোনো রশ্মি আমি বি এক্স নিচ্ছি। বি এক্স থেকে যে আমার কাছে ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে, এই ভূমির দৈর্ঘ্য নিয়ে, ভূমির দৈর্ঘ্য যে পাঁচ সেন্টিমিটার দেওয়া ছিল, এই পাঁচ সেন্টিমিটার নিয়ে আমি ভি এক্স থেকে ভিসি অংশ কেটে নিব। তাহলে আমি ভি এক্স থেকে ভিসি অংশ কেটে নিলাম। তাহলে এই এতটুকুর নাম দিলাম আমি হচ্ছে যে সি। এরপরে আমি যে ভি বিন্দুতে এই ষাট ডিগ্রি কোণ আঁকবো, বি বিন্দুতে ষাট ডিগ্রি কোণ এঁকে এটার নাম দিব হচ্ছে যে C B C B Y. তাহলে এখানে যে ষাট ডিগ্রি কোণ দেওয়া আছে, এই ষাট ডিগ্রি কোণের মাপ নিব। এই ষাট ডিগ্রি কোণ, ষাট ডিগ্রি কোণ আমি বি বিন্দুতে নিচ্ছি। তাহলে এই বি বিন্দুতে ষাট ডিগ্রি কোণের মাপ নিব, ষাট ডিগ্রি নিচ্ছি। তাহলে এই ষাট ডিগ্রি কোণের আমি নাম দিলাম হচ্ছে যে সি বি ওয়াই। এবার আমার কাছে যে সমষ্টি দেওয়া ছিল এস, এই এস এর সমান করে বি ওয়াই থেকে আমি বিডি অংশ কেটে নেব। তাহলে এই এস এর সমান করে সমষ্টি এস এর সমান করে আমি ভিডি অংশ কেটে নিব বি ওয়াই থেকে। তাহলে সমষ্টি এস এর সমান করে আমি ভিডি অংশ কেটে নিলাম, এটার নাম দিলাম আমি হচ্ছে যে ডি। এবার আমি সি কমা ডি যোগ করব, সি কমা ডি যোগ করছি। এখন এই সিডি এর আমি লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। তো সিডি এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হলে এই সিডি এর অর্ধেকের থেকে একটু বেশি ব্যাসার্ধ নিতে হবে, অর্ধেকের থেকে একটু বেশি, একটু বেশি ব্যাসার্ধ নিয়ে, অর্ধেক যদি আমি এতটুকু চিন্তা করি, অর্ধেকের থেকে একটু বেশি ব্যাসার্ধ নিয়ে এ পাশে একটা বৃত্তচাপ আঁকবো, আর এ পাশে একটা বৃত্তচাপ আঁকবো, এ পাশে, এ পাশে, আর ডি থেকে এই বৃত্তচাপটা আমি যোগ করব, আর এখান থেকে এই বৃত্তচাপটা, এখান থেকে আবার এই বৃত্তচাপটা কেটে নিচ্ছি। এই বৃত্তচাপ, বৃত্তচাপ দুটোটা যোগ করলে আমি পাবো হচ্ছে যে লম্ব সমদ্বিখণ্ডক।
ধরে নিলাম এই যে লম্ব সমদ্বিখণ্ডক, এই, এই লম্ব সমদ্বিখণ্ডক এই ডিসিকে এল বিন্দুতে আর ভিডিকে এ বিন্দুতে ছেদ করেছে। এখানে আমি যে বিন্দুতে এই, এই বিডিকে ছেদ করেছে ওইটার নাম দিলাম আমি হচ্ছে যে এ। এখন এই এ কমা সি যোগ করব, এ কমা সি যোগ করছি। এখানে কিন্তু বৃত্তচাপটা না, এখানে হচ্ছে যে, যে লম্ব সমদ্বিখণ্ডকটা যে ভিডিকে যে বিন্দুতে ছেদ করেছে ওইটাকে আমি এ ধরলাম। বৃত্তচাপটা এখানেও হতে পারে আবার বাইরেও হতে পারে, কিন্তু আমার প্রয়োজন হচ্ছে যে এই যে লম্ব সমদ্বিখণ্ডক আমি আঁকলাম বৃত্তচাপ দুইটা যোগ করে, এই লম্ব সমদ্বিখণ্ডকটা ভিডিকে এ বিন্দুতে ছেদ করেছে। এবার আমি অঙ্কনের বিবরণ দিব। প্রথমে ত্রিভুজের ভূমি মনে করি, মনে করি ত্রিভুজের ভূমি, ভূমি পাঁচ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ ষাট ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি অপর দুই বাহুর সমষ্টি সাত সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। প্রথমে আমি যে কোনো রশ্মি ভি এক্স থেকে এবার হচ্ছে যে অঙ্কন, অঙ্কন প্রথমে যে কোনো রশ্মি যে কোনো রশ্মি ভি এক্স থেকে ভিসি সমান এক কেটে নিই। এবার বি বিন্দুতে সি বি ওয়াই কোণ সমান ষাট ডিগ্রি আঁকি, ষাট ডিগ্রি আঁকি। এবার বি ওয়াই থেকে বি ওয়াই থেকে বি ওয়াই থেকে সমষ্টি এস এর সমান করে, অর্থাৎ ভিডি সমান এস অংশ কেটে নিই, ভিডি সমান এস কেটে নিই।
এবার ডি কমা সি যোগ করি, ডি কমা সি যোগ করি। এখন এই ডি কমা সি যোগ করার পরে যে ডিসি রেখা পেলাম, এটার লম্ব লম্ব সমদ্বিখণ্ডক এঁকেছিলাম। ডিসি রেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক আঁকি, ডিসি এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকি, ডিসি এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকি। এই যে লম্ব সমদ্বিখণ্ডক আঁকলাম, লম্ব সমদ্বিখণ্ডকটা ভিডি আর ডিসি কে যথাক্রমে এ আর এল বিন্দুতে ছেদ করেছে। এই যে লম্ব সমদ্বিখণ্ডক, লম্ব সমদ্বিখণ্ডক খণ্ডক ভিডি ও ডিসি কে এ ও এল বিন্দুতে ছেদ করেছে, এল বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই এ ভি সি হবে উদ্দিষ্ট ত্রিভুজ। কেন এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ সেটা বলছি। ত্রিভুজ এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ, উদ্দিষ্ট ত্রিভুজ। এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ হওয়ার কারণ হচ্ছে যে, যে আমি এখানে এই, এই যে এবিসি এর মধ্যে আমার কাছে যে ভূমি দেওয়া ছিল ওই ভূমি থেকে ভিসি অংশ কেটে নিয়েছি, ষাট ডিগ্রি দেওয়া ছিল ওই অংশটা কেটে নিয়েছি। এখন আমাকে দেখাতে হবে এই এবিসি ত্রিভুজের মধ্যে যে, যে কোনো দুইটা বাহুর যোগফল, এই এবি আর এসি এর যোগফল আমাকে সমষ্টি এস দেখাতে হবে। তো এখানে আমি যে লম্ব সমদ্বিখণ্ডক এঁকেছিলাম, এই লম্ব সমদ্বিখণ্ডকের বিষয়ে আমি একটু বলতেছি। যদি আমি এটা একটা ত্রিভুজ বিবেচনা করি, ত্রিভুজের আমি যদি কোনো শীর্ষ থেকে ভূমির উপর একটা লম্ব টানি, যদি এই লম্বটা ভূমিটাকে সমান দুটি খণ্ডে বিভক্ত করে, তখন আমি বুঝে নিব এই ত্রিভুজটা হচ্ছে যে সমবাহু অথবা সমদ্বিবাহু ত্রিভুজ। কারণ সমদ্বিবাহু ত্রিভুজেরই বা সমবাহু ত্রিভুজেরই শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব ভূমিটাকে সমান দুটি খণ্ডে বিভক্ত করে। তাহলে যদি আমি সমদ্বিবাহু ত্রিভুজও বিবেচনা করি, তাহলে এই বাহুটা আর এই বাহুটা সমান হবে। তো এখানে যদি আমি সেমভাবে ডি এস সি ত্রিভুজের মধ্যে এই যে এই যে লম্ব সমদ্বিখণ্ডকটা, এটা অবশ্যই এই বাহুটাকে আর এই বাহুটাকে সমান দুটি খণ্ডে বিভক্ত করেছে। যেহেতু লম্ব সমদ্বিখণ্ডক এখানে লম্বও হয়, সমান দুটি খণ্ডে বিভক্ত হয়, তাহলে এই ত্রিভুজটা ডি এস সি ত্রিভুজটা নিশ্চয়ই সমদ্বিবাহু বা সমবাহু ত্রিভুজ। আমি ধরে নিলাম এটা সমবাহু ত্রিভুজ বা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই এডি আর এসি এর দৈর্ঘ্য সমান, তাহলে আমি বুঝে নিলাম এই এডি সমান এসি। তাহলে আমি এই ত্রিভুজের মধ্যে এই এবি প্লাস এসি এই দুইটা বাহু যোগ করব, যোগ করলে আসতে হবে আমার সমষ্টি। সমষ্টিটা আমি কোথায় কেটেছিলাম? এতটুকুতে। তাহলে এই এবি এসি সমান, আবার আমি বলেছি হচ্ছে যে যেহেতু এই বাহুটা আর এই বাহুটা সমান, এসি সমান এডি, তাহলে এখানে আমি এডি লিখলাম। তাহলে এ এবি প্লাস এডি এটা মানে কিন্তু সমষ্টি এস। এজন্য এই এবিসি হচ্ছে যে উদ্দিষ্ট ত্রিভুজ।